নমস্কার মিত্র, আপনাদের আমার বাংলা tantra mantra ki jagat ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। তো মিত্র, আজকে আমি আলোচনা করব মেষ লগ্ন সাপেক্ষে মেষ রাশিতে রাহু যদি থাকে, অর্থাৎ মেষ লগ্ন সাপেক্ষে প্রথমভাবে যদি রাহু অবস্থান করে তাহলে কি ফল হবে, মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশিতে রাহু থাকলে কি ফল পাবে, মেষ লগ্ন সাপেক্ষে তৃতীয় অর্থাৎ মিথুন রাশিতে যদি রাহু থাকে তাহলে কি ফল পাবে। এইভাবে করে মীন রাশি অবধি যদি রাহু অবস্থান করে তাহলে কি ফল পাবে। অর্থাৎ ধরুন আপনার মেষ লগ্ন, তাহলে রাহু যদি আপনার ধনু রাশিতে অর্থাৎ নবমে থাকে তাহলে কি ফল পাবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন আর ফেসবুকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আসুন, মেষ লগ্ন সাপেক্ষে রাহু যদি মেষ রাশিতে প্রথমভাবে থাকে তাহলে কি হবে। মেষ লগ্ন সাপেক্ষে রাহু যদি মেষ রাশিতে অবস্থান করে তাহলে ভ্রমণ বিলাসী, ভোগের দিকে লক্ষ্য, সমস্ত নিজে আত্মসাৎ করার ইচ্ছা, দুর্দমনীয় আকাঙ্ক্ষা, সর্বত্র নিজের সুখের দিকে লক্ষ্য, প্রত্যেক বস্তুকে ইন্দ্রিয়জ অনুভূতির মধ্যে পাবার ইচ্ছা, গুপ্ত উপায়ে বা অন্যায়ভাবে অর্থ লাভ, নিজের ভোগের জন্য বহু ব্যয়, নিজের অবস্থিত চিত্ততার জন্য সাফল্যে বিঘ্ন, উচ্চভিলাষীর জন্য এবং স্বার্থ বিরোধিতার জন্য আত্মীয় বিরোধ, অসংসর্গে ভ্রমণ, নিচ ব্যক্তির সঙ্গে বন্ধুত্বের জন্য আত্মীয় বিচ্ছেদ, শেষ বয়সে বহু পরিবর্তন, পারিবারিক কারণে কর্মে পরিবর্তন, স্বার্থপ্রীতি, নিজের ভোগ ছাড়া প্রীতির অন্য কোনো উদ্দেশ্য নেই, ঋণের জন্য দুশ্চিন্তা, নিজের ভোগ বাসনার জন্য বিবাহিত জীবনে অশান্তি, অত্যাচারজনিত স্বাস্থ্যহীনতার মৃত্যুর কারণ হতে পারে, ভোগবিলাসের জন্য বিদেশে ভ্রমণ, বিদেশ গুপ্ত বা প্রকাশ্যে প্রণয়ের ব্যাপারে আশঙ্কা থাকবে, কর্মের জন্য দুর্গম স্থানে বা পরগৃহে বাস, উচ্চাকাঙ্ক্ষায় আত্মীয়র দ্বারা বাধা, ভোগের জন্য ও আসবাবপত্রের জন্য বহু ব্যয়, অন্যায় আচরণের জন্য অপবাদ। এটা গেল মেষ লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অর্থাৎ মেষ রাশিতে যদি রাহু অবস্থান করে। মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ভাব অর্থাৎ বৃষ রাশিতে যদি রাহু অবস্থান করে তাহলে কি হবে?
অত্যন্ত জেদি প্রকৃতির হবে, প্রচণ্ড স্বভাব থাকবে, সমস্ত বস্তু নিজে আত্মসাৎ করার ইচ্ছা থাকবে, অত্যন্ত অশোভনভাবে নিজেকে জাহির করার প্রবৃত্ত থাকবে, অস্থির আয়, বহু উপার্জন ও বহু ব্যয়, অসৎ ব্যয়তার প্রবণতা, অর্থ উপার্জনের জন্য বহু ভ্রমণ, ভাই এবং বোনের দ্বারা অপবাদ প্রচার, আত্মীয়তার জন্য অশান্তি ও অপবাদ, সঙ্গীর জন্য পারিবারিক বিশৃঙ্খলা, নিজের অযথা উচ্চবিলাসের জন্য পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা, জীবনের শেষভাগে বহু অদ্ভুত প্রকৃতির লোকের সংসর্গ, প্রণয়ের ব্যাপারে বা স্ত্রী ঘটিত ব্যাপারে ঝঞ্ঝাট ও অপবাদ, দ্রুত ক্রীড়ার দিকে ঝোঁক, বহু ভ্রমণের জন্য স্বাস্থ্যহানি, বিবাহ অথবা দাম্পত্য জীবনে কোনো রহস্য থাকা সম্ভব, স্ত্রীজনিত দোষে মৃত্যুর আশঙ্কা, প্রবাসে অবহেলা, অনিয়ম, অত্যাচার ও স্বাস্থ্যহানি, আমোদপ্রিয়তার জন্য অপযশ বা কর্মহানি, পারিবারিক বিশৃঙ্খলার জন্য আশা বা উদ্যম ভঙ্গ, আত্মীয় বিরোধের জন্য প্রবাস, অব্যবস্থিত চিত্ততার জন্য অবনতি। রাহু যদি বৃষ রাশিতে থাকে তাহলে এইগুলো হবে। রাহু যদি মিথুন রাশিতে থাকে তাহলে কি ফল পাবে? মিথুন হচ্ছে তৃতীয়ভাবে, তাহলে রাহু যদি তৃতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করে তাহলে যে ফলগুলো পাবে সেইগুলো হচ্ছে দূরকাঙ্ক্ষা পূর্ণ এবং লোভী, ভোগের বাসনা অতি প্রবল, সমস্ত নিজে আত্মসাৎ করার প্রবৃত্তি, প্রচণ্ড ভাব, অস্থির আয়, অপরিমিত ব্যয়, কেবল নিজের জন্য ব্যস্ত, ভ্রমণ এবং অস্থিরতার জন্য পারিবারিক বিশৃঙ্খলা, পরিবারের মধ্যে গুপ্ত শত্রু, প্রণয়ের ব্যাপারে একনিষ্ঠতার অভাব, নিচ বন্ধু সংসর্গ, প্রণয়ের ব্যাপারে বন্ধু বিচ্ছেদ, কর্মস্থানে ঝঞ্ঝাট, অমিতাচার বা অনিয়মের জন্য স্বাস্থ্যহানি, প্রতিদ্বন্দ্বিতার জন্য দূরভ্রমণ, অত্যাচারের ফলে জীবনী শক্তির হ্রাস, বিদেশে বহু শত্রু, কর্মে অবহেলা বা অনিয়মের জন্য কর্মহানি, সন্তানের জন্য অশান্তি, প্রয়ণের ব্যাপারে আশাভঙ্গ। রাহু যদি মিথুন রাশিতে অর্থাৎ তৃতীয়ভাবে থাকে। রাহু যদি কর্কট রাশিতে অর্থাৎ চতুর্থভাবে থাকে তাহলে কি ফল পাবে? মেষ লগ্ন সাপেক্ষে যদি রাহু কর্কট রাশিতে অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকা ভ্রমণশীল, উত্তেজনাপূর্ণ ও চঞ্চল, কোনো কাজে মনের মতন হয় না, এক জায়গায় বেশি দিন থাকতে পারে না, অনর্থক পারিবারিক ঝঞ্ঝাট এবং বিশৃঙ্খলা, অপব্যয়ী, বৃথা ব্যয়ের জন্য অনুশোচনা ও মনোকষ্ট পাবে, অন্যায় উপায়ে অর্থ লাভের চেষ্টা করে থাকবে, অব্যবস্থিত চিত্ততার জন্য পারিবারিক দুঃখ এবং পরিবারের যে সমস্ত ব্যক্তি তাদের সঙ্গে বিচ্ছেদ, এবং এরা খারাপ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকবে, অবৈধ প্রণয়ের ব্যাপারে অপবাদ পাবে, ইন্দ্রিয় পরায়ণতার জন্য দুঃখ ও অবনতি, অনিয়ম বা অমিতচারের জন্য স্বাস্থ্যহানি, অসৎ সঙ্গে কষ্ট, স্ত্রীর জন্য অশান্তি বা ঝঞ্ঝাট, বিবাহের দ্বারা অবনতি বা নিচকুলে বিবাহ হবে এদের, ভ্রমণকালে অদ্ভুত দুর্ঘটনা ঘটতে বাধ্য, শারীরিক অসুস্থতার জন্য অথবা কোনো অদ্ভুত দুর্ঘটনার জন্য ভ্রমণে বাধা, অর্থাৎ কোনো ভ্রমণ করতে আসবে তার আগে কোনো যে কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার জন্য সেই ভ্রমণে তার বাধা আসবে। কোনো স্ত্রীলোকের জন্য উন্নতিতে বাধা আসবে যদি রাহু কর্কট রাশিতে অবস্থান করে। অনিয়ম বা অত্যাচার বা কাজের অবহেলার জন্য আশঙ্কা হবে যদি দেখা যাচ্ছে যে রাহু কর্কটে থাকে। রাহু যদি পঞ্চমে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করে তাহলে সেই সমস্ত জাতক বা জাতিক অত্যন্ত ভোগী বা ইন্দ্রিয় পরায়ণ হবে, আমোদ প্রমোদের জন্য কর্তব্যে অবহেলা করবে এবং এদের খারাপ সংসর্গের দিকে ঝোঁক থাকবে। গুপ্ত বা গুপ্ত বা আপনার মানে কি বলে খারাপ খারাপ উপায় অর্থাগম হবে, আত্মীয়ের সঙ্গে অদ্ভুত সম্বন্ধ থাকবে, অনিশ্চিত আয়, এদের কোনো নিশ্চিত আয় বলে কোনো থাকবে না, আর্থিক কারণের জন্য পারিবারে ঝঞ্ঝাট ঝামেলা হবে, অধীনস্থ ব্যক্তির দ্বারা অপবাদ প্রচার হবে, স্থায়ী পীড়ার জন্য অবনতি হবে, স্ত্রীর জন্য মানসিক কষ্ট হবে, শেষ বয়সে নিজের দোষে অথবা অবস্থা এবং বিপর্যয় হয়ে যাবে, ধর্মের ব্যাপারে অদ্ভুত মত হবে, কখনো আস্তিক হবে কখনো নাস্তিক হবে, গোপনীয় কারণে কর্মহানি বা গুরুজনের সঙ্গে বাদ বিবাদ লেগে থাকবে, পরিচিতি ব্যক্তির সঙ্গে সঙ্গ সহযোগিতার অদ্ভুত অভিজ্ঞতা হবে, অনিয়ম, অবহেলা, অমিতাচার প্রভৃতি কারণের সঙ্গে দুঃখ দুর্দশা জড়িয়ে থাকবে রাহু যদি সিংহ রাশিতে থাকে অর্থাৎ পঞ্চমভাবে থাকে। রাহু যদি ষষ্ঠভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করে তাহলে কি হবে? রাহু যদি কন্যা রাশিতে অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকা অসাবধানী হবে, বেহিসাবি হবে, কাজকর্মের শৃঙ্খলার অভাব হবে, অনিয়ম বা অবহেলার জন্য কার্যসিদ্ধিতে বাধা আসবে, অব্যবস্থিত চিত্ত অর্থাৎ এদের মন খুব চঞ্চল থাকবে, এরা আহারে ঘোরা ফেরার জন্য খুব অর্থ ব্যয় করবে, অত্যাচার ও অবহেলার জন্য এদের স্বাস্থ্যহানি ঘটবে, এদের কোনো খারাপ কাজের দিকে ঝোঁক থাকবে, নিশ্চিন্ত উপায়ে অর্থাগম হবে এবং এদের কর্মস্থানে বহু পরিবর্তন হবে। সাংসারিক বিশৃঙ্খলার জন্য মানসিক অশান্তি হবে। অদ্ভুত প্রকৃতির জন্য কারোর সঙ্গে এদের কিন্তু বনিবনা হবে না। আমোদ প্রমোদের জন্য অর্থহানি এবং কাজে অবহেলা হবে। এদের অধীনস্থ ব্যক্তির জন্য দুঃখ হবে। এদের যে সমস্ত নিচের যা যা যে সমস্ত লোকজন থাকবে তাদের জন্য দুঃখ হবে। স্ত্রীর জন্য বা অংশীদারের জন্য অবনতি হবে, কষ্ট হবে। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ ঘটতে পারে। স্ত্রীলোক ঘটিত অপবাদ হবে। নিচ স্ত্রীলোকের সঙ্গে এদের একটা অবৈধ সম্পর্ক থাকবে। কর্মের জন্য বহু জায়গায় ভ্রমণ হবে। কর্মের এটা কর্মের যে ভালো সুযোগ, মানে কর্মের যে একটা পরিস্থিতি, সেই পরিস্থিতির অভাব থাকবে এদের মধ্যে। অর্থের অভাবের জন্য এদের যে কোনো উচ্চ আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। বন্ধুর জন্য বিপত্তি ও অর্থকষ্ট, নিচ প্রতিদ্বন্দ্বিতায় মানহানি, এই সমস্ত কিন্তু রাহু যদি কন্যা রাশিতে অবস্থান করে তাহলে হবে। রাহু যদি সপ্তম অর্থাৎ তুলা রাশিতে থাকে তাহলে কি হবে? মেষ লগ্ন সাপেক্ষে কিন্তু মেষ লগ্ন সাপেক্ষে রাহু যদি সপ্তমভাবে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করে, সেই সমস্ত জাতক বা জাতিকা সঙ্গপ্রিয়, কিন্তু কোনো সঙ্গ বেশি দিন ভালো লাগবে না এদের। খামখেয়ালি ব্যবহার হবে এদের। অন্যায় বা অদ্ভুত কর্ম দ্বারা উপার্জন করবে। নিচ সংসর্গে অর্থহানি হবে। জুয়া খেলা বা এদের যে কোনো জুয়ার দিকে প্রবল ঝোঁক থাকবে। প্রেমের ব্যাপারে একনিষ্ঠতার অভাব থাকবে। জীবনের শেষে স্থানচ্যুতি বা গৃহে বিশৃঙ্খলা হবে। অধীনস্থ ব্যক্তির জন্য সাফল্যে বাধা, অনিশ্চিত আয়। এদের দাম্পত্য জীবনের অদ্ভুত সব অভিজ্ঞতা হবে। দূর বিদেশে মৃত্যু হবার সম্ভাবনা যদি রাহু তুলা রাশিতে অবস্থান করে। নির্বাসন বা শত্রু ষড়যন্ত্রে মৃত্যুর কারণ হতে পারে। বিদেশে অসৎ সংসর্গে ধর্মহানি হতে পারে। নিচ কর্মের জন্য বা বিচিত্র কর্মের জন্য অখ্যাতি লাভ করবে। মিথ্যা অপবাদে কর্মহানি হবে। বিদেশি বন্ধুর সংসর্গে ভ্রমণ হবে। কোনো গোপনীয় কারণে বিদেশ যাত্রা হবে যদি দেখা যাচ্ছে রাহু সপ্তম অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করে। রাহু অষ্টম অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করলে কি হবে? রাহু বৃশ্চিক রাশিতে অবস্থান করলে সেই সমস্ত জাতক বা জাতিকারা গুপ্ত ও রহস্যময় ব্যাপারের দিকে খুব ঝোঁক থাকবে এদের। এরা ঈর্ষাপরায়ণ হবে, বহু ভোগী হবে, কিন্তু সুরুচির অভাব হবে। কোনো গুপ্ত ষড়যন্ত্রের ব্যাপারে ক্ষতি হবে। অসৎ সংসর্গে এদের খুব ব্যয় হয়ে যাবে, কিন্তু পরধন প্রাপ্তির যোগ থাকবে একটা। আহার বিহারে লোভ থাকবে। গোপন ব্যাপার এবং সব রকম আড্ডার দিকে এদের কিন্তু অদ্ভুত আকর্ষণ থাকবে। বাজেভাবে এরা সম্পত্তি নাশ করবে। শেষ বয়সে এরা কিন্তু ভালোবাসার ব্যাপারে অদ্ভুত সব অভিজ্ঞতা লাভ করবে। আত্মীয় স্ত্রীলোকের জন্য অশান্তি হবে। অপব্যয়ী বা বেহিসাবি স্ত্রী হবে এদের। বহু ভ্রমণ হবে, এদের জলযাত্রা হবে, দুর্গম প্রদেশে বাস করতে পারবে না।
কর্মস্থলে বহু নিম্ন শ্রেণীর ব্যক্তির সঙ্গে সংসর্গ বা বন্ধু লাভ হবে। কোনো সাংসদ পরিষদে সংশ্লিষ্ট হওয়ার জন্য কর্মহানি হবে। বন্ধুর জন্য বিপদগ্রস্ত হবে। এদের ভ্রমণের সময় কিন্তু মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। জীবনের শেষে বহু পর্যটন হবে যদি রাহু বৃশ্চিক রাশিতে অবস্থান করে। এবার যদি রাহু নবম রাশি অর্থাৎ ধনুরাশিতে অবস্থান করলে কি হবে? রাহু যদি নবম স্থান অর্থাৎ ধনুরাশিতে অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকারা ধর্ম দর্শন শাস্ত্র সম্বন্ধে বিচিত্র মত, অসাধারণ ধর্মের পক্ষপাতী, নানারূপ আজগুবি ব্যাপার নিয়ে চিন্তা, বিনা উদ্দেশ্যে ভ্রমণ, অপরের দুঃখজনক ব্যাপার থেকে লাভ, কোনো গুপ্তধন বা অন্যায় উপায়ে উপার্জন করবে, ঋণের ব্যাপারে অর্থ নাশ করবে, আত্মীয়দের দ্বারা অদ্ভুতভাবে শত্রুতা, ভাই বোন এবং ছেলে মেয়ের জন্য নানা রকম অশান্তি হবে, শেষ বয়সে অত্যাচার বা অবহেলার জন্য স্বাস্থ্যহানি হবে, পারিবারিক বিশৃঙ্খলার জন্য বা প্রবাসের জন্য দুঃখ দুশ্চিন্তা, স্ত্রীর জন্য বা অংশীর জন্য মনোকষ্ট হবে, আহারে বিহারে অত্যাচার বা অবহেলা মৃত্যুর কারণ হতে পারে, উপভোগের জন্য ভ্রমণ বা বিদেশবাস, নিচ কর্মে প্রবৃত্তি, কোনো অসাধারণ কর্মে নিযুক্ত থাকবে এরা, গুপ্ত শত্রুর দ্বারা নিন্দা প্রচার, কোনো গোপনীয় বা গুপ্ত কর্মের জন্য বহু ব্যয় ও ভ্রমণ হবে, নিচ ব্যক্তি বা অধার্মিক ব্যক্তির সাহায্য লাভ করবে, অনিশ্চিত কর্ম হবে যদি কেতু নবম অর্থাৎ ধনুরাশিতে অবস্থান করে। রাহু যদি রাহু দশম অর্থাৎ মকর রাশিতে অবস্থান করে, যদি রাহু মকর রাশিতে অবস্থান করে তাহলে কি ফল হবে মেষ লগ্ন সাপেক্ষে? মেষ লগ্ন সাপেক্ষে যদি রাহু মকর রাশিতে অবস্থান করে তাহলে সেই সমস্ত জাতক বা জাতিকার যোগ্যতা থাক বা না থাক, সে সব জায়গায় বড় হওয়ার ইচ্ছা পোষণ করবে। এক কাজে লেগে থাকতে অপরাগ, অর্থাৎ এরা একটা কাজে কখনো এদের মন বসবে না, এরা পরিবর্তন প্রিয়। বেশি কষ্টকর বা পরিশ্রমের কাজে অনিচ্ছা থাকবে এদের, ধৈর্য এবং সহিষ্ণুতার অভাব থাকবে এদের মধ্যে। ভ্রমণের দ্বারা ও বিদেশ থেকে উপার্জন করবে। আত্মীয় স্বজনের ষড়যন্ত্রে দুঃখ দুঃখ পাবে এরা। পারিবারিক ব্যাপারে শত্রুর দ্বারা অপবাদ প্রচার হবে। নিজের স্ত্রী অথবা অপর কোনো স্ত্রীলোকের জন্য সংসারে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। প্রবল ভোগের ইচ্ছা থাকবে। ইন্দ্রিয়পরায়তা বা অতিরিক্ত ভোগের জন্য স্বাস্থ্যহানি ঘটবে। পুত্রকন্যার জন্য দুশ্চিন্তা হবে এদের মধ্যে। মৃত্যুকালে মস্তিষ্কের পীড়া অর্থাৎ মাথার রোগ হবে। বিদেশে নিন্দিত হবে। স্বার্থপরতার জন্য কর্মে হানি হবে। নিজের আবেগের বশে সকল কার্যসিদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুর জন্য বিপদ।
বিপদকালে বন্ধুর দ্বারা বিশ্বাসঘাতকতা, শেষ বয়সে অবাঞ্ছনীয়ভাবে সেই জিনিসটা সে উপলব্ধি করতে পারবে রাহু যদি মকর রাশিতে অবস্থান করে। দশমে মেষ লগ্ন সাপেক্ষে রাহু যদি একাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করে তাহলে কি হবে? মেষ লগ্ন সাপেক্ষে রাহু যদি একাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকা অদ্ভুত প্রবৃত্তি হবে, লক্ষ্যের বা উদ্দেশ্যের কোনো স্থিরতা নেই, নিচ সংসর্গে ভালো লাগে, বহু লোকের সঙ্গে বন্ধুত্ব পায় কিন্তু প্রায়ই সব বন্ধু বিরোধ হয়ে যায়, ন্যায় অন্যায় নানা উপায়ে উপার্জন করবে, পরিবর্তনশীলতার জন্য উপার্জনে বাধা আসবে, বহু ভ্রমণ করবে, কোনো আত্মীয়ের সংসর্গে ভ্রমণ হবে, জীবনের শেষে দৈব দুর্ঘটনায় আশাভঙ্গ হবে, পারিবারিক ব্যাপারে মনোকষ্ট হবে, স্নেহপ্রীতির ব্যাপারে নিচ ব্যক্তিদের প্রতিদ্বন্দ্বিতা হবে, অত্যাচার অনিয়ম প্রভৃতি কারণে কিংবা মাদকাদি সেবনে স্বাস্থ্যের ক্ষতি হবে, দাম্পত্য ব্যাপারে একনিষ্ঠতার অভাব হবে, অদ্ভুত আবেষ্টনের মধ্যে বা দৈব দুর্বিপাকে মৃত্যু হবার সম্ভাবনা থাকবে, বিদেশে অত্যন্ত মানসিক অশান্তিতে ভুগবে, অপব্যয়ের জন্য অখ্যাতি বা প্রতিষ্ঠানহানি হবে, অর্থাৎ সে যেখানে কাজ করে সেখান থেকে বিতাড়িত হবে, অন্যায় উপায়ে উপার্জনের জন্য অপবাদ পেতে হবে, নিজের স্বার্থ সিদ্ধির জন্য বন্ধুত্ব লাভ বন্ধুত্ব লাভ করবে, নিজ ব্যক্তির বিশ্বাসঘাতকতায় অপনতি অবনতি হবে, অর্থাৎ সে যেখানে কাজ করে তার থেকে নিচে যে সমস্ত ব্যক্তিবর্গ আছে তাদের জন্য অবনতি হতে পারে। মেষ লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাব অর্থাৎ মীন রাশিতে যদি রাহু থাকে তাহলে কি ফল পাবে? মেষ লগ্ন সাপেক্ষে দ্বাদশ ভাব অর্থাৎ মীন রাশিতে যদি রাহু অবস্থান করে তাহলে সেই জাতক বা জাতিকা অপব্যয়ের দিকে ঝুঁকবে, এদের মতের স্থিরতা থাকবে না, এক স্থানে এরা থাকতে অনিচ্ছুক, অর্থাৎ এক জায়গা থেকে স্থান পরিবর্তন করবে এরা। সমাজ বিরুদ্ধ প্রবৃত্তির জন্য অপবাদ হবে, অর্থাৎ চুরি ছেঁচড়ামি ডাকাতির জন্য অপবাদ হবে। এরা মাদক সেবন করবে, জুয়া খেলবে, এই সমস্ত দিকে এদের প্রবল ঝোঁক থাকবে, কিন্তু এরা বহু ভ্রমণ করবে। অসৎ সংসর্গ অসৎ সংসর্গে এরা অর্থ ব্যয় করবে, বিশ্বাসঘাতকতা বন্ধুর জন্য ক্ষতি হবে, আত্মীয়দের দ্বারা এরা অপবাদ হবে, কোনো চিঠিপত্র বা দলিল ইত্যাদি কর্মহানি বা অবনতির কারণ হতে পারে। ভ্রমণের জন্য পারিবারিক সুখের অভাব হবে, শেষ বয়সে বিদেশে বাস করবে, গুপ্ত বা গোপনীয় কর্মের আনন্দ পাবে, সন্তানের কর্ম সম্বন্ধে এরা দুঃখ পাবে, অধীনস্থ ব্যক্তির সঙ্গে মামলা মোকদ্দমা হবে, দাম্পত্য ব্যাপারে দুঃখ, মৃত্যুর পূর্বে দাম্পত্য জীবনে কিন্তু এরা আনন্দ পাবে, কিন্তু সন্তানজনিত দুঃখ পাবে। বিদেশে বাস বসবাস করতে বা পরগৃহে বাস করবে এরা।
এদের ইন্দ্রিয় পরায়ণতা জন্য অপবাদ ও খামখেয়ালি মেজাজের জন্য উন্নতিতে এদের বাধা আসবে। বন্ধুর দ্বারা সঞ্চিত অর্থের হানি হবে। নিজের বিচিত্র মনোভাবের জন্য এদের অবনতি হবে। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম মেষ লগ্ন সাপেক্ষে রাহু মিন মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি অবধি থাকলে পরে আপনার কি ফল পাবেন আপনি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। আপনাদের যদি আরও জানার বিষয় থাকে তাহলে আপনারা অবশ্যই biplab শাস্ত্রীর সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফেসবুকে, আর ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী ভিডিও ভিডিওগুলো দেখার জন্য। আজ এই পর্যন্ত, নমস্কার।